হ্যালো মা, বাবা আজকে অনেক কাজ করছে, বাবারে একটা খেজুর বোনাস হিসেবে দিই। আচ্ছা ওকে, এ নাও তোমার বোনাস।
তুই তো একটা খেজুর বোনাসের কথা বলেছিলি।
মা বলছে দুইটা খেজুর দিতে।
তোরা তোদের মায়ের কথা শুনতে পাস কিভাবে?
জানি না কেমনে পাই, শুধু শুনতে পাই।
তাই?
কিছু বন্ধন যুক্তি মানে না, কিছু সম্পর্কের রেশ এক জীবনে কাটে না। খেজুরে আরবীয় স্বাদ, হারামাইন স্টোরে।